শিক্ষার্থী আসসালামু আলাইকুম। হেক্সাডেসিমাল থেকে বাইনারিতে রূপান্তর করা শেখাবো আজকে। দেখো এতক্ষণ আমরা অনেক ভিডিওগুলোতে দেখলাম যে দশমিকের অর্থাৎ ডেসিমাল সংখ্যাকে অন্য সংখ্যার পদ্ধতিতে রূপান্তর। এখন দেখো এখানে কোনো ডেসিমাল সংখ্যা নেই, একটি আছে বেস 16, একটি আছে বেস হচ্ছে 2। এখন তুমি এই ধরনের অঙ্কের ক্ষেত্রে তুমি যদি এটা এমসিকিউতে আসে, দেখো আমি একটু বড় হবে ভিডিওটা এই জন্য একটু লিখে রেখেছি, যদি এমসিকিউতে আসে তাহলে তুমি কিভাবে দ্রুত বের করবা। দেখো এটা বের করার সিস্টেম হচ্ছে এই 16 আর 2-এর মধ্যে সম্পর্কটি দেখাতে হবে। 2 আর 16-র মধ্যে সম্পর্ক হচ্ছে 2 এর পাওয়ার যদি 4 দেই তাহলে 2 দুগুণি 4, 4 দুগুণি 8, 8 দুগুণি 16, অর্থাৎ 2 to the power 4। অর্থাৎ যে কোনো সংখ্যার বাইনারি হবে এবং তার 4টি করে বিট নেব আমরা। তাহলে একের বাইনারি হচ্ছে 1, যেহেতু 1 তাহলে আমার লাগবে কয়টা সংখ্যা? 4টা সংখ্যা। তাহলে বাকি তিনটা কি করবো? বাকি তিনটা দেখো 0 নিয়ে নিছি, তাহলে 4টা বিট হয়ে গেল। এখন এ মানে কত? এর মান হচ্ছে কত? এর মান হচ্ছে দেখো এর মান লিখেছিলাম হচ্ছে 10। এখন 10-এর বাইনারি ওই যে সিরিজে কিভাবে বসাতে হবে তোমাদের শিখে এসেছি। তাহলে 10-এর বাইনারি হচ্ছে 1 0 1 0। তাহলে এটা চারটা অঙ্ক, চারটা সংখ্যা আছে দেখো, এই জন্য এটা 4টে বিট আছে, এই জন্য এটা লিখলাম না। এরপরটা আছে হচ্ছে 5, 5-এর বাইনারি আমরা জানি 1 0 1 সিরিজে বসাবো, যেহেতু তিনটা হয়েছে এখন আরেকটা নিতে হবে, তাহলে বামে আমরা একটা কি নিব? 0 নিব। এইভাবে আমাদের এইভাবে করলে এটা উত্তর চলে আসবে। এখন প্রশ্ন হচ্ছে এটা যদি পরীক্ষায় সিকিউ আকারে থাকে তাহলে তুমি কিভাবে করবা? তাহলে প্রথমে তোমাকে এই হেক্সাডেসিমাল থেকে তোমাকে প্রথমে যেতে হবে হচ্ছে দশমিক সংখ্যায়। হেক্সাডেসিমাল থেকে কোথায় যাব? দশমিক সংখ্যা। তাহলে আমরা হেক্সাডেসিমাল থেকে দশমিক সংখ্যা কিভাবে করে সেটা আগের ভিডিওতে দেখে এসেছি। তাহলে এভাবে এইভাবে এখান থেকে আসি, একদম শেষের সংখ্যাটি ছিল হচ্ছে 5। দেখো এই 5, 5টাকে তাহলে 16 to the power 0 base দিয়ে গুণ করবো, 16 to the power 0 into 5 plus এরপর 0 1 2 এভাবে গুণ করে যেটা আসবে সেটা যোগ করে এটা আসলো কোথায়? দশমিক সংখ্যায়। এখন এই দশমিক থেকে আমরা যাব কোথায়? বাইনারি। আমরা জানি দশমিক থেকে বাইনারিতে, এই দশমিক থেকে কোথায় যেতে হবে? বাইনারিতে যেতে হবে। তা দেখো তো 10 হাইড করো, করলে দুটো দুই পাশে, দুটো দুই পাশে থাকলে কিভাবে করতে হয়? ভাগ করতে হয়। প্রিয় শিক্ষার্থী দেখো আমরা এটাকে ভাগ করেছি এখানে। যদি এই সংখ্যাটি বেজোড় সংখ্যা হয় তাহলে ডান পাশে অবশিষ্ট 1 থাকবে, যদি জোড় সংখ্যা হয় তাহলে দেখো ডান পাশে 0 হয়ে যাবে। এইভাবে ভাগ করতে হবে, 2 দিয়ে ভাগ করে করে করতে হবে। যাদের ভাগ করতে সমস্যা হয় তারা এইভাবে ভাগ করে করে নিবা, এইভাবে ভাগ করে করে নিবা। যেমন 2 দিয়ে 5 দুগুণি 10 আর 5, তাহলে 2 দুগুণি 4, এই যে হাতে 1, তাহলে এই যে 52 আমি এখানে লিখেছিলাম, আর এই অবশিষ্ট একটা ডান পাশে লিখবো। লেখার পর এভাবে ভাগ করব, করতে করতে যখনই তোমার 1 চলে আসবে, 1 আসা মানে হচ্ছে পরের বার ভাগের ক্ষেত্রে 1-এর নিচে 0 দেবো আর একটাকে ডান পাশে দিয়ে দিব, দিয়ে এবার সংখ্যাগুলো নেব। নেওয়ার পরে দেখো 1 2 3 4 5 6 7 8 9, 1 2 3 4 5 6 7 8 9। এখন তাহলে আমাদের এটা যেহেতু প্রশ্নে ছিল হচ্ছে হেক্সাডেসিমাল থেকে বাইনারিতে যাব, তাহলে এদের মধ্যে সম্পর্ক হচ্ছে 2 to the power 4, অর্থাৎ 4 বিট করে। তাহলে এখানে 4 বিট নেই, তাহলে এই 4টা বিট হলো, তার আবার এই 4টা বিট নিলাম, নেওয়ার পর দেখো এখানে 2টা হয়ে গেছে, তাহলে আর দুটো আমরা কি করবো? আর দুইটা আমরা 0 নিয়ে নেব। তাহলে এইটাই হচ্ছে শিক্ষার্থী এটির উত্তর। ধন্যবাদ সকলকে।